আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি জিনিস রোজা ভঙ্গের কারণ নয়। সেটি হলো ১. বমি, ২. সিঙ্গা লাগানো ও স্বপ্নদোষ। বাইহাকি শরীফের চতুর্থ খণ্ডের 264 নম্বর, আদ-দুরুল মুখতার দ্বিতীয় খণ্ডের 396 নম্বরে আসছে। পরবর্তীতে তিরমিজি শরীফের ভিতরে কিন্তু আসছে 719 নম্বর হাদিসের ভিতরে কিন্তু বলা আছে যে তিনটি কারণে রোজা ভেঙে যায় না। একটি হলো বমি, দ্বিতীয়টি হলো সিঙ্গা লাগানো, আর তৃতীয়টি হলো স্বপ্নদোষ। এই তিনটি কারণে কিন্তু রোজা ভাঙে না। উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা সত্যের বিষয়ে নিঃসংকোচ। তো আমার জিজ্ঞাসা এই যে, কোন নারীর স্বপ্নদোষ হলে কি তার উপর গোসল ফরজ হয়? এক মহিলা সাহাবী এসে জিজ্ঞাসা করছেন। উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, যদি সে পানি দেখতে পায় তাহলে তার গোসল ফরজ হয়ে যাবে। এই হাদিস থেকে বোঝা যায়, ১. ছেলের মতো মেয়েদেরও স্বপ্নদোষ হয়। ২. স্বপ্নদোষ হলে ছেলে মেয়ে উভয়ের গোসল ফরজ হয়। অতএব উপরোক্ত হাদিসগুলো থেকে বোঝা যায় যে স্বপ্নদোষ মানুষের নিয়ন্ত্রণের বাইরে, তাই স্বপ্নদোষের কারণে রোজা ভঙ্গ হবে না। সুতরাং রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায়, এ ধারণা সঠিক নয়। ফতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ডের 366 নম্বর পৃষ্ঠার ভিতরে কিন্তু আসছে। কিন্তু ফকিহগণ আলেমগণ কিন্তু আরেকটি মত দিয়েছেন যে কেউ যদি হস্তমৈথুন করার কারণে, এমনকি অশ্লীল ভিডিও, খারাপ ভিডিও, কন্টেন্ট দেখার কারণে কারোর যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায়, অর্থাৎ আপনি খারাপ ভিডিও দেখছেন, পর্ন ভিডিও দেখে দেখে আপনি রোজা রাখা অবস্থায় ঘুমিয়েছেন, এমন তো অবস্থায় আপনার স্বপ্নদোষ হয়েছে, তাহলে কিন্তু কিছু কিছু ফকিহগণ আলেমগণ ফতোয়া দিয়েছেন তাদের রোজা ভেঙে যাবে। আপনি যদি স্বাভাবিকভাবে যদি আপনি ঘুমিয়ে যান, রাত্রে সেহরি খেয়েছেন, আপনি ঘুমিয়ে গেছেন, আপনি ঘুমের ঘরে দেখছেন আপনার স্বপ্নদোষ হয়ে গেছে, এমনকি আপনার যদি সেহরির পূর্বেও যদি স্বপ্নদোষ হয়ে যায়, আপনি যদি ফরজ গোসল না করেও যদি আপনি সাহরি খান, সাহরি খাওয়ার পরে যদি আপনি ফরজ নামাজের পূর্বেই গোসল করে নেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনার স্বপ্নদোষ হলেও ওই অবস্থাতে, ওই নাপাকি অবস্থাতেই আপনি কিন্তু সাহরি খাইতে পারেন, কোনো সমস্যা হবে না, রোজার কোনো কিন্তু সমস্যা হবে না। আপনি ফরজ নামাজ পড়ার পূর্বেই, কোরআন তেলাওয়াত করার পূর্বেই আপনাকে পবিত্রতা অর্জন করলে বা ফরজ গোসল আদায় করলেই কিন্তু হবে। কিন্তু হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ তাআলা পবিত্র, আমি পবিত্রকারীকে পছন্দ করি, এই জন্য পবিত্র থাকাই উত্তম। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন। সকলে আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্ন দোষ হলে রোজা ভেঙে যাবে না। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।